কি হচ্ছে? আমাকে বকুনি দেওয়া হচ্ছে? কি হচ্ছে এটা? হাতে কতগুলো পড়েছিস? খোল ওগুলো, খোল, আগে খোল। পড়তে নেই ওগুলো, পড়তে নেই, খোলো, হাত থেকে খোলো। সেফটি পিন খোলো, সব খোলো হাত থেকে। বাবারে, সব খোলো। ওগুলো নিয়ে খেলতে মানা করেছি তো।
আমি সবগুলো নিয়ে
সব খেল, সব খুলে দাও ওগুলো, খুলে দাও। হাতে বসে যাবে, লাল হয়ে যাবে। বসে বসে খেলা করো, হাতে পড়বে না।
এই সবাইকে
না, আমি পড়বো না, তুমি খেলা করো, আমি আসছি। তুমি হাতে পড়বে না, মিঙ্কুকে পড়াও। হ্যাঁ, মিঙ্কুর হাতে পড়াও। হ্যাঁ হ্যাঁ, খোলো, খুলে মিঙ্কুর হাতে পড়াবে, তুমি পড়বে না কিন্তু হাতে, ঠিক আছে? বসে বসে খেলা করো, আমি আসছি।
নমস্কার, আমি sumana। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। অশ্মি এখন বিছানাতে বসে আমার ঘরেতে খেলছে, খেলুক, সেই ফাঁকে চলো রান্নাটা বসিয়ে দিই। ভাতটা আগেই বসিয়ে দিয়েছি, এবারে শাকটা সিদ্ধ করে নেব। এইরকম কলমি শাক, আজকে কলমি শাকই অবশ্য বানাচ্ছি। এর আগে যেদিন শেয়ার করেছিলাম যে কলমি শাকটা আমি বানাচ্ছি বা বানিয়েছিলাম, সেই ভিডিওটা দেখার পর তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে বলেছিলে এই শাক তো সিদ্ধ করে জলটা ফেলে দিতে নেই, জলটা ফেলে দিলে তো এই শাকের যা গুণাগুণ, সে গুণাগুণ তো আমি ফেলেই দিলাম, আর তো কোনো কিছু অবশিষ্ট রইল না। এই শাককে একদম ডিরেক্ট তেলের মধ্যে দিয়ে কড়াইতে দিয়ে ডিরেক্ট রান্না করতে হয়। আমি যেভাবে জল দিয়ে বা জলে একটু নুন দিয়ে একটু ভাপিয়ে ফেলে দিই, সেইভাবে নাকি করতে নেই। আর এটা খুব উপকারী একটা শাক। তো সত্যি কথা বলতে সেইভাবেও করা যায়, তবে আমি মানে আমার শ্বশুরবাড়ির এখানেতে মানে এইভাবেতে আমার মা করতো আগেতে, দেখেছি যে যদি শাকগুলো খুব নরম হয়, খুব কচি শাক হয়, তো সেই শাকগুলো মা একদম ডিরেক্টই কড়াইতে তেলের উপরেতেই বসিয়ে দিত, মানে এইভাবে সিদ্ধ করে ফেলতো না। কিন্তু এর আগে আমি যখন মানে প্রথম প্রথম আমার বিয়ে হয়েছে, তখনও যখন আমি ওইভাবে শাক করেছি, তখন যেহেতু আর কি আমার বাবার বাড়িতে আমি যা দেখে এসেছি তো সেইভাবেই সব কিছু আর কি করতাম। কারণ এখানে সব কিছু মানাতে, সব কিছু জানতে, বুঝতে একটু তো সব মেয়েরই সময় লাগে, তো আমারও সময় লেগেছিলো। সে যাই হোক, তখন দেখেছিলাম কেউই খেতে চাইছিল না, কারণ তখন নাকি মানে ভাপিয়ে যদি জলটা না ফেলে দিই, এখানে সবার নাকি একটু গন্ধ গন্ধ লাগে, সবাই অতটা খেতে পছন্দ করে না। তো সেই জন্যই আর কি ভাপিয়ে ফেলে দেওয়া জলটা। যেমন আর কি এখানে সবাই খেতে পছন্দ করে সেইভাবেই তো বানানো। আর তাছাড়া এই শাকটা আর কি আমাদের জমির শাক, মানে আমাদেরই, আমার শ্বশুরমশাই আর কি চাষ করেছেন, কিন্তু এই শাকগুলো না একটু বড় হয়ে গেছে, তো সেই জন্য এর যে মোটা যে ডাঁটির অংশগুলো, যদি ওটা ম্যাক্সিমাম আমি ফেলেই দিয়েছি, নরম দেখিয়ে নিয়েছি, তবুও যেন একটু হালকা শক্ত শক্ত আছে, তো একটু ভাপিয়ে ফেলে দিলে আর কি সেটাও সিদ্ধ হয়ে যায়। তো সেই দুটো কারণে আর কি এভাবেতে রান্না করা। তবে তোমাদের ভিডিও মানে আমার ভিডিও যেমন তোমরাও দেখো, তোমাদের দাদাভাইও কিন্তু দেখে। তোমাদের কমেন্ট যেমন আমি পড়ি, তোমাদের দাদাভাইও কিন্তু সেই কমেন্ট পড়ে। তো সেই কমেন্ট পড়ার পর সে বলেছে আমাকে, মানে এই শাকটা খাবার বা দেখার পর সে আমাকে বলেছে আমি যেন আবার তোমরা যেভাবে আমাকে বলেছো বা আমার মা যেভাবে আর কি রান্না করে সেভাবেই যেন আমি শাক বানাই, মানে সিদ্ধ করে যেন জলটা আমি ফেলে না দিই, মানে চেষ্টা করি যাতে যাতে না আর কি ফেলে দিতে হয়। তো সেই জন্য আমি আজকে তো এইভাবে তো করে ফেলেছি, কিন্তু নেক্সট টাইম যখন করব, তোমাদের দাদাভাইও যখন বলেছে তোমাদের কথা মতো আর কি বানাতে, তো সেইভাবেই বানাবো। তো চলো এখানে আমার শাক রান্না হয়ে গেল। আজকে বেশি কিছু একদম খুব মানে সেভাবে কিছু বানাবো না, যাই রান্না বান্না করবো খুব সিম্পলের উপর রান্না বান্না করবো। আর আজকে একটু চেষ্টা করছি নিরামিষ বানানোর, কারণ এমনিতে আমাদের বাড়িতে নিরামিষ সেভাবে হয় না, কিন্তু যেহেতু আজকে একটা পুজো, তো সেই জন্য ভাবলাম যে চলো নিরামিষই বানানো যাক। তো কড়াইতে তেল দিয়ে তেলটা একটু গরম হয়ে গেলেই আমি এখানেতে দিয়ে দিয়েছিলাম ঝিঙে আর আলু। ঝিঙে আলু দিয়ে একটা পোস্ত বানাবো একটুখানি। তো অনেক দিন আর কি পোস্তটা বানানো হয় না, আর দেখলাম কি বাড়িতে অনেক ঝিঙেও রয়েছে, তো ঝিঙেগুলো একটু নষ্ট মতো হয়ে যাচ্ছিলো। নাহলে ভাবছিলাম সকাল থেকে কী রান্না করব কি রান্না করব না। তারপর ফ্রিজ খুলে দেখলাম যে ঝিঙেগুলো বেশ অনেক দিনকারই একটু নষ্ট মতো হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে। তো ভাবলাম যে চলো নিরামিষ যখন বানাবো, তো নিরামিষের দিনে তো পোস্তর থেকে মানে নিরামিষ যখন রান্না করব সবার প্রথমে যেটা মাথায় আসে যে পোস্ত বানাই। তো সেই জন্য আলুর পোস্ত তো বানাতাম, তো ওই ঝিঙেগুলো একটুখানি এরকম হয়ে যাচ্ছিলো, তো সেই জন্য ঝিঙে আলু দিয়ে পোস্ত বানাবো। পোস্ত বানানো তো সব থেকে ইজি কাজ। মানে আমার মনে আছে আমার শ্বশুরমশাই বিয়ের আগে আমাকে জিজ্ঞাসা করেছিলেন যে মা তুমি রান্না পারো তো? তখন আমি বলেছিলাম যে হ্যাঁ আমি রান্না পারি বলতে আমি আলু পোস্ত বানাতে পারি এবং ডাল বানাতে পারি। তখন আর কি মানে বানাতে পারি বলতে কখনো সেভাবে বানাইনি, কিন্তু আমার মা কাকিমা বা সবাইকে যখন দেখেছি যে আলু পোস্ত বানানোটা খুবই ইজি, এর কোনো ঝামেলা নেই, কোনো কিচ্ছু নেই, তো সেই জন্য আমি আমার শ্বশুরমশাইকে বলেছিলাম যে হ্যাঁ আমি বানাতে পারি। সেটা শুনে আমার শ্বশুরমশাই সেই সময় তো খুব খুশি হয়েছিলেন এবং বলেছিলেন যে ঠিক আছে আর কোনো কিছুর দরকার নেই, আস্তে আস্তে সব শিখে যাবে। তো সেই আর কি, তো কড়াইতে তেল দিয়ে আলু আর ঝিঙে দিয়ে দেওয়ার পর তারপর একটুখানি সামান্য নুন দিয়ে এটাকে আমি একটুখানি ভাজা ভাজা করব। তবে ভাজা ভাজা করতে গিয়ে ঝিঙে তো তোমরা জানোই জলের ভাণ্ডার, তো প্রচুর জল বেরোয়, তো সেই জলটাকে এখন আমাকে শোকাতে গেলে প্রচুর আর কি সময় লাগবে। এদিকে অশ্মিকে স্নান করাতে হবে, ও স্নানেরও দেরি হয়ে যাচ্ছে। আর সকাল থেকে একা হাতে সমস্ত কিছু করছি, তোমরা সেগুলো ভিডিওতে দেখতেই পাচ্ছ।
তো সেই জন্য আর কি চেষ্টা করছি একটা কিছু চাপাতে বা একটা কিছু রান্না করতে, তার ফাঁকে ফাঁকে অশ্মিরও আর কি যা স্নান খাওয়ানো এই সমস্ত কিছু করে ফেলতে। তো সেই জন্য ওই জলটাকে না শুকিয়েই আর কি দেখলাম যে জল বেরিয়েছে, কোনো অসুবিধা নেই, তো আমি ওই দিয়ে দিলাম, মানে ঢাকা চাপা দিয়ে দিলাম একটু জল দিয়ে পরিমাণ মতো, যে সিদ্ধ হোক। প্রথমে গ্যাসের ফ্লেমটা আমি হাই দিই, তারপর যখন ফুট ধরে যায় তখন গ্যাসের ফ্লেম একদম লো করে দিই। তোমাদেরকে আমি আগেই বলেছি আমি যে সমস্ত রান্নাবান্নাগুলো করি, তো রান্নাবান্নার সময় আমি চেষ্টা করি ম্যাক্সিমাম সময় যেন লো ফ্লেমেই থাকে। এতে কি হয় বলো তো, রান্নাটাও যেমন তোমার মানে খেতে সুন্দর হয় বা খুব একটু সময় লাগে কিন্তু হয়ে যায়। মানে আমার মা বলে কি যে একদম ফুল ফ্লেমে রান্না করলে সেই রান্নার টেস্ট, আর যেটা তুমি একদম সময় নিয়ে আস্তে আস্তে করবে তো সেই রান্নার টেস্ট নাকি একটু পার্থক্য হয়, মানে সেই রান্নার টেস্ট নাকি খেতে ভালো হয়। তো সেই আর কি, এদিকে আমি রান্না বান্না করেছি আর এদিকে অশ্মিরানি ঘরের মধ্যে ছিল, তো বাইরে বেরিয়ে এসে এই সমস্ত কিছু কাণ্ড করছে। সব খেলনা এদিক ওদিক ছড়িয়ে দিয়েছে, ছড়িয়ে দিয়েও এখন বসে বসে ওখানে আমার সাথে আর কি কথা বলছে ওখান থেকে। তো ও এদিক ওদিক ছড়াচ্ছে, কিন্তু আমি সেভাবে ওকে মানা করিনি, কারণ আমি জানি এগুলো আমি গোছাতে পারবো। আর তাছাড়া ও বাচ্চা মানুষ একা, তো সেহেতু আর ওকে এখন এই মুহূর্তে বাইরে বেড়াতে নিয়ে যাওয়ারও কেউ নেই, আমি যেহেতু রান্নার কাজে ব্যস্ত, তো সেই জন্য ও যা খুশি করছে আমি ওকে বাধা দিইনি। ওকেও তো খেলতে হবে, ওকেও তো থাকতে হবে বলো। তো এখানেতে এসে এই খেলনাগুলো মুখে দিচ্ছিল, আমি একটুখানি মানা করছিলাম, তো সেই মানা শুনে তো এই যে এরকম আর কি রিয়াকশান ওর। তখন একটা হেয়ার বেল্ট পায়। তুমি এখানে কত খেলনা তোমরা দেখতে পাচ্ছ বলো তো, কিন্তু ম্যাক্সিমামটাই আর কি ও সব কিছু আর কি ভেঙে টেঙে একদম শেষ করে দিয়েছে। আর সব জিনিস আর কি এখানেতে নিয়ে আসে, আমার যত ক্লিপ, যত ফুল গার্ডার মানে যে রাবার ব্যান্ডগুলো হয় তো সেইগুলো। আবার দেখতে পাচ্ছ যে ওই খেজুরের ডিব্বাটা, মানে কৌটোর মধ্যে প্রচুর খেজুর আছে যেগুলো অশ্মির জন্যই আনানো, তো সেই সমস্ত কিছু আর কি নিয়ে এখানেতে হাজির করে। আর কিছু কিছু খেলনা মানে অনেক খেলনাই আছে যেগুলো গোটা বা আস্ত আছে, কিন্তু ম্যাক্সিমামটাই উনি ভেঙে চুরে আর কি ঠিক করে দিয়েছেন। তো খেলতে হবে। আর আমি ফেলিও না, যেগুলো দেখি যে ও হাতে পায়ে লেগে যাবে বা চোখে লেগে যাবে সেগুলো আমি ফেলে দিই, বাকিগুলো থাকে, ও ওর মতো খেলা করে। তো যাই হোক, তো চলো এখানে তো একটা হেয়ার বেল্ট খুঁজে পেয়েছে, তো হেয়ার বেল্টটা নিজেই পরছে, পরে আর কি দেখাচ্ছে আমাকে যে দেখো কত সুন্দর লাগছে। তবে ও ঠিক মতো পরতে পারছিল না দেখে আমি একটু ঠিক করে পরিয়ে দিলাম। পরিয়ে দেওয়ার পর ও এখন নিজের মতো খেলছে, তো নিজের মতো খেলছে খেলুক, কিন্তু ওকে এখন আমাকে স্নান করাতে হবে। বলছি উঠে আয় উঠে আয়, কিন্তু কিছুতেই আর কি উঠে আসছে না। তো যখন দেখছি যে ও একদমই উঠে আসছে না, আর এদিকে আমার ভাতটাও হয়ে গেছে, তো সেই জন্য ভাবলাম যে চলো আগে ভাতের ফ্যানটা ঝরিয়ে নিই, ভাতটাকে ঠিকঠাক মতো করে নিই। কারণ তোমরা জানো ভাত এমন একটা জিনিস, একটু টাইমের এদিক ওদিক হয়ে গেলে ভাত একদম গলে পুরো পাক হয়ে যাবে। তো সেই জন্য চেষ্টা করি সবটাই আর কি টাইম ম্যানেজমেন্ট করে বা মানে গলে যাতে না যায়, এই সমস্ত কিছু চেষ্টা করি। বাড়ির প্রত্যেকটা মেয়েই চেষ্টা করে, তো আমিও চেষ্টা করি। তো ভাতের ফ্যানটা ঝরাতে দিয়ে দিলাম। এটা আমার খুব ভয় লাগে, কিন্তু খুব সাবধানে আর কি করলাম। তো তারপরে এই যে আমার মেয়েকে এখন আমাকে স্নান করাতে হবে। তো স্নান করাতে এসেও যে কী ঝামেলা, মানে তোমরা জানো না। অশ্মি স্নান করে, ও সাবান শ্যাম্পু দিয়ে স্নান করতে বেশি পছন্দ করে, কিন্তু তেল ও একদমই মাখতে চায় না। মানে কী বলবো, এত বিরক্তির জায়গা হচ্ছে ও তেল মাখা, কিন্তু একটু মাখাতে তো হবেই বলো। তো চেষ্টা করি গ্রীষ্মকালের দিনে তেলটা ওকে কম মাখাতে, ম্যাক্সিমাম দিনই ওকে সাবান শ্যাম্পুটাই করাই, কিন্তু ওই সপ্তাহে একটা দুটো দিন তো তেল তো মাখতেই হবে। তো যেদিন আর কি তেল মাখতে হবে সেই দিন আর কি এরকম অত বুঝিয়ে শুনিয়ে খেলা করে আর করে তারপরেই না ওকে তেল মাখানো। যেমন তোমাদের অশ্মির যদি বাবা থাকে বাড়িতে, দুজনে মিলে ধরে ওকে তেল মাখায়। আর অশ্মির বাবা যদি বাড়িতে না থাকে, যেমন এখন আজকে অশ্মির বাবা বাড়িতে নেই, তো আমাকে এই সমস্ত কাণ্ড করে ওকে ভুলিয়ে ওকে মানে ওর সাথে খেলা করে তারপরে আর কি কার্যটা আমাকে সিদ্ধি করতে হয়। তো একটা মাকে যে একটা বাচ্চাকে বড় করতে হলে কী কী করতে হয়, তো সেই আইডিয়া আমার ছিল না। এখন অশ্মিকে বড় করছি, তো অশ্মিকে বড় করতে করতে নতুন নতুন নিত্যদিনই কিছু না কিছু আইডিয়া মাথার মধ্যে অটোমেটিক চলে আসছে। তো তখন ভাবি যে আমার মাও আমাদেরকে আর কি কীভাবে বড় করেছে। তবে জানো তো, অশ্মি আমার মেয়ে, কিন্তু ওর স্বভাব বৈশিষ্ট্য মানে ম্যাক্সিমামটাই পেয়েছে ওর বাবার মতো, মানে বাবার থেকে পেয়েছে। তো মাঝে মাঝে একটু অবিশ্বাস্য লাগে যে আমার মেয়ে, কারণ ছোটোবেলায় আমি এর থেকেও আরও দুষ্টু ছিলাম। দুষ্টু ছিলাম এই কারণে, কারণ আমার স্নান খাওয়া এই সমস্ত আমার প্রচুর ঝামেলা ছিল। আমি অনেক কিছুই খেতাম না, খেতে চাইতাম না, কিন্তু আমার মা প্রত্যেক দিন নিত্য নতুন ট্রিক্স বার করতো আমাকে খাওয়ানোর জন্য। কখনো কখনো সেই ট্রিক্স কাজ লাগতো, আর কখনো কখনো সেই ট্রিক্স কাজে লাগতো না। তো যখনই কাজে লাগতো না, আমার মা তো একদম দুমাদুম দিয়ে দিত। তো আমিও এখন ভাবি যে অশ্মি যেটা করছে না বা যেটা করতে চাইছে না, কী কী ট্রিক্স ফলো করলে অশ্মি সেই কাজটা ইজিলিভাবে করবে। এত ড্রামা করতে শিখেছে আমার মেয়েটা আছে, তোমাদের আমি কী বলবো, এত ড্রামা করতে শিখেছে। তো অশ্মিকে যখন এভাবে এরকম করি, আমার আমার মায়ের কথাই মনে পড়ে। প্রত্যেক মাই কত কষ্ট করে তার বাচ্চাকে বড় করে, কিন্তু বাচ্চা যখন বড় হয় তখন তার মনে হয় না, কিন্তু সেই বাচ্চা যখন বড় হয়ে তার নিজের সন্তানদেরকে বড় করে, তখন সে হাড়ে হাড়ে বা মজ্জায় মজ্জায় টের পায় যে কত কষ্ট করি না তার বাবা মা তাকে বড় করেছে। তোমরা অনেকেই আমার ভিডিওগুলো দেখে আমার বাবার কথা জানতে চাইছো। প্রায় দেড় মাসেরও বেশি হয়ে গেল, এখনও পর্যন্ত আমার বাবার সেন্স আসেনি। আমি হাসছি, খেলাধুলা করছি অশ্মির সাথে, খাওয়া দাওয়া সে যাই হোক না কেন, কিন্তু বাড়ির সমস্ত কিছু কাজকর্ম করছি, কিন্তু কোথাও যেন মনটা সব সময়তেই মাথার মধ্যে সেই শুধু ওই এক জায়গাতেই মনটা আটকে আছে, আমার বাবা, আমার বাবার কী অবস্থা। তাও যেন খুব ইচ্ছা করে প্রত্যেক দিন একবার করে যাই, গিয়ে বাবাকে দেখে আসি। তোমাদের কমিউনিটি পোস্ট করে জানিয়েছিলাম, আমার বাবা যেদিন পড়ে যায় বা আমার বাবার যেদিন ACCIDENT হয়, ঠিক তার এক মাস পর, মানে 3 সপ্তাহ পর, 4 সপ্তাহের দিনে সেই শনিবার সেই দুপুরবেলাতে আমরা বাবাকে দেখতে গিয়েছিলাম। মানে সকালবেলায় আমার বোন যেহেতু আছে ওখানে, বোনের জন্য রান্না বান্না করে সকালবেলায় বেরিয়েছিলাম এবং বিকালের দিকে, মানে বিকাল বলতে দুপুরের দিকে অশ্মিকে খাওয়া দাওয়া করিয়ে, আমরা খাওয়া দাওয়া করে, আমার বোনকে খাওয়া দাওয়া করিয়ে আমরা যখন বাড়ি ফিরবো তখন বৃষ্টি পড়ছিল, মানে মেঘ ধরে গিয়েছিল, আকাশে প্রচণ্ড কালো মেঘ। তো সেই জন্য যেহেতু আর কি বাচ্চা আছে আর স্কুটিতে ফিরবো, তো সেই জন্য আমরা আর বেলা করিনি, আমরা একদম দুপুর থাকতে থাকতেই বেরিয়ে পড়েছিলাম। তোমাদেরকে কমিউনিটি পোস্ট করে জানিয়েছিলাম যে সেই দিনই আমাদের ACCIDENT হয়েছিল। তোমরা অনেকেই জানতে চেয়েছিলে যে কীভাবে ACCIDENTটা হলো, তো ভাবলাম যে চলো আজকে তোমাদের সাথে সেটা শেয়ার করি। তো খুব ইচ্ছা করে বাবাকে দেখতে চাই, কিন্তু যেহেতু আমাদের ওই অত বড় একটা ACCIDENT হয়েছিল এবং আমরা খুব কপাল জোরে আর কি বেঁচে গিয়েছিলাম, মানে কি বলবো, মানে ঠাকুরের কৃপাতেই বলো, মানে ঠাকুর চাইলে সব কিছু করতে পারে, সেই রাখে হরি তো মারে কি এরকম একটা কথা আছে না, সেরকম যদি রাখার হয় ভগবানই রাখবে, আর যদি মারার হয় ভগবানই মারবে। তো সেদিন আমরা খুব বেঁচে গিয়েছিলাম, তিনজনই খুব বেঁচে গিয়েছিলাম। তো সেই ঘটনাটা শোনার পর থেকে আমার মা, আমার পরিবারের সবাই আমাদেরকে মানে স্ট্রিক্টলিভাবে মানা করে দিয়েছে আমরা যেন বাবাকে দেখতে না যাই, কারণ আমাদের এখন খুব খারাপ সময় চলছে, খুব বিপদ চলছে। তো সেই দিন কী হয়েছিল, আমাদের স্কুটি মানে যেরকম স্পিড, সেই স্পিড খুব অল্প স্পিডে ছিল, মানে ওই 20 থেকে 30, ওই 30-এর মধ্যেই ছিল, মানে 25-30 এরকমের মধ্যেই ছিল। তার কারণ আমরা ওই জাস্ট সদরঘাটটা পেরিয়ে পোলেমপুরের যে ব্রিজটা, তোমরা যারা এই দিকের রোডটা জানো তারা অবশ্যই বুঝতে পারছো। তো সদরঘাটের ব্রিজ থেকে জাস্ট আমরা নেমেছি, তো নামার পরে যে সামন্ত পেট্রোল পাম্পটা আছে, তো সেই সামন্ত পেট্রোল পাম্পে তোমাদের দাদাভাই তেল ভরতো, মানে পেট্রোল নিত আর কি। তো সেই জন্য গাড়িটা খুবই স্লোভাবে আসছিল, যেহেতু অনেকটা দূর থেকে আর কি স্লো স্লো আসতে হয়। আর তোমরা জানো আমাদের এই দক্ষিণ দামোদরের রোডটা কীরকম চাপ, ওই রোডের ওপরেতে বা ওই ব্রিজের ওপরে প্রচুর চাপ, বড় বড় ডাম্পার, লরি, টোটো, স্কুটি, বাস, এবং ওই রোডটার মধ্যে আবার আরামবাগ রোডের যে সমস্ত বাসগুলো থাকে প্রচুর রেষারেষি হয়, হামেশাই ACCIDENT ঘটে বাসের জন্য।
তো সেই জন্য আমরা খুব সাবধানে চালাই। এবং তোমাদের দাদাভাই একটা কথা বলে যে আমরা সাবধানে চালালে কী হবে, রাস্তায় এমন অনেক মানুষজন আছে যারা সাবধান নয়, তো অ্যাক্সিডেন্টটা ম্যাক্সিমাম ক্ষেত্রে সেই জন্যই ঘটে আর কি। কেউ সাবধান হয়ে চালায় কিন্তু আর একজনের অসাবধানতার জন্য অ্যাক্সিডেন্টটা ঘটে যায়। তো সেরকমই আর কি আমাদের ক্ষেত্রেও হয়েছিল। তোমাদের দাদাভাই খুবই খুবই সাবধানে গাড়ি চালায়, খুবই সাবধানে গাড়ি চালায়। তো আমরা একদম আমাদের লেফট সাইডে মানে বাঁ সাইডে একদম খুবই স্লোভাবে আসছিলাম, একদম ধারে আসছিলাম, যেহেতু আমাদেরকে পেট্রোল পাম্পে পেট্রোল ভরতে হবে, তো সেই জন্য, আর যেহেতু বাঁ দিকেই পড়বে পেট্রোল পাম্প, তো সেই জন্য খুবই স্লোভাবে আসছিলাম। তো একটা টোটো, তার মধ্যে লোহার পাতও ছিল, বড় বড় লোহার পাত, একদম মানে তাতে রোদ লেগে না পুরো চকচক করছিলো, মানে যে সাইড থেকে যদি কারোর গায়ে লাগে একদম হাত পা পুরো একদম দুভাগ হয়ে যাবে, কেটে যাবে, প্রচুর বড় বড় লোহার পাত। তো সেই টোটোটা একদম রোডের সাইডেতে ছিল, মানে রোডের সাথে কোনো সম্পর্ক না, রোডের সাইডে যে মাটিটা থাকে তো সেখানেতে ছিল। আমরা রোডের একদম ধারে আসছিলাম লেফট সাইডে, হঠাৎ মানে আর কতক্ষণ মানে কি বলবো, আমাদের স্কুটি থেকে টোটোর ডিস্টেন্স খুব বেশি হলে তখন 20 হাত, 15 থেকে 20 হাত। তো তখন সেই টোটো কোনো ইন্ডিকেটার না দিয়ে, কোনো সাইন না দিয়ে, কোনো কিছু না করে হঠাৎ করে সে রোডের ওপর উঠে যায়, কোনো কিছু সাইন না দিয়ে রোডের উপর হঠাৎ করে সামনে থেকে উঠে যায়। আর আমাদের গাড়িটা যেহেতু রানিং অবস্থায় রয়েছে আর একদম 15 থেকে 20 হাতের মধ্যে, তোমাদের দাদাভাই খুব চেষ্টা করেছিল গাড়িটাকে ব্রেক ধরতে, তো গাড়ির ব্রেকও ধরেছিল, কিন্তু অনেক সময় দেখবে সাইকেল যখন চালায়, তুমি যখন রানের মধ্যে থাকো হঠাৎ করে ব্রেক ধরলেও সাইকেল কিন্তু গড়িয়ে যায়। সেখানে একটা স্কুটি, তো সেখানে তোমাদের দাদাভাই খুব চেষ্টা করেছিল গাড়িটা বাঁচানোর, মানে আমাদেরকে বাঁচানোর, যেহেতু অশ্মি রয়েছে। আমি চোখের সামনে যেটা দেখেছিলাম যে আমি গাড়িটা, অশ্মির বাবা অনেক চেষ্টা করে গাড়িটাকে রোডের উপর মানে ডান দিকে চলে গিয়েছিলো, মানে আমরা বাঁ দিকে যাচ্ছিলাম তো কাটিয়ে ডান দিকে চলে গিয়েছিলো, কিন্তু আমাদের মানে সেও কী বলবো সেই টোটো ড্রাইভারকে, তো সেও কোনো কিছু দেখছে ধাক্কা লাগবো লাগবো হয়ে গেছে, কিন্তু তার কোনো ভ্রুক্ষেপই নেই, কারণ সে দেখেইনি। তো আমাদের গাড়ির বাঁ সাইডে যে লুকিং গ্লাসটা থাকে, তো সেই লুকিং গ্লাসটাই বেসিক্যালি গিয়ে ধাক্কাটা মারে, লেগে যায় টোটোটাতে। তো সেটা লেগে যাওয়ার পরেই আমরা মানে আমি অশ্মিকে নিয়ে পুরো ছিটকে রোডের উপর পড়ে যাই, একদম পুরো ডান দিকে রোডের উপর পড়ে যাই। এবং তোমাদের দাদা ভাইও গাড়িটাকে বাঁচাতে গিয়ে বা আমাদেরকে বাঁচাতে গিয়েও সেও পড়ে যায় রোডের ওপরেতেই। এবং আমি যেহেতু অশ্মিকে ছিলাম ধরে, তো আমি আমার সর্বস্ব দিয়ে আমি অশ্মিকে বুকের মধ্যে জড়িয়ে নিয়েছিলাম এবং আমি নিজেকে বাঁচাতে পারিনি, তো সেই জন্য একদম পুরো রোডের উপরে ছিটকে পড়ি, উল্টো দিকে, সামনের দিকে নয়। সামনের দিকে হয়তো হাত তো গাঁথতে পারবো না বা নিজেকে তো বাঁচাতে পারবো না, যেহেতু আর কি দুটো হাত দিয়ে বুকে জড়িয়ে আমি অশ্মিকে ধরে নিয়েছিলাম, তো উল্টো দিকে পড়ে যাই। উল্টো দিকে পড়ে যেতেই মানে আমি রোডের উপর পুরো শুয়ে পড়ি উল্টো দিকে, আর আমার বুকের ওপরেতে অশ্মি, আমি দু হাতে ওকে জড়িয়ে আটকে রেখেছিলাম, আর তার পাশে আর কি তোমাদের দাদা ভাই। যদি মানে আমাদের কপাল এতটাই ভালো ছিল সেই দিন, কারণ আমরা যেভাবে রোডের ওপরে পড়ে গেছিলাম, রাস্তার একদম মেন রাস্তার ওপরে পড়ে গেছিলাম, যদি একটা বাইকও সেই সময় উল্টো দিক থেকে আসতো আমাদের ওপর দিয়েই যেত। তো সেখানে বাস, লরি, ডাম্পার বুঝতেই পারছো, সেগুলো এলে আমাদেরকে তো মানে খুঁজেই পাওয়া যেত না। আর ওই রোডটাতে আমি জানি না কেন ওই সময়তে কোনো গাড়ি আসেনি, ভগবানের কৃপার জন্যই। কারণ ওই যে জায়গাটা বা যে লোকেশানটার কথা আমি বলছি, সেই লোকেশানটা মানে বাঁকুড়া মোড়ের আগে পর্যন্ত প্রচুর গাড়ির চাপ থাকে। মানে আমি এত বছর যাচ্ছি ওই রাস্তাটা দিয়ে, কোনো দিনও দেখিনি যে গাড়ির চাপ কম আছে, সবসময় গাড়ি আসছে, সবসময় গাড়ি আসছে। কিন্তু ওই সময়টাতে গাড়ি ছিল, কিন্তু একটু দূরে ছিল বলে তারাও ব্রেক ধরে নিয়েছিল। আর যদি তারা ব্রেক ধরতে না পারতো, আমাদের মতনই অবস্থা হতো, যদি কন্ট্রোল না করতে পারতো আমাদের উপর দিয়েই চলে যেত। আমাদের ভীষণ বড় একটা ফাড়া গেছে। তো আমার তো পায়ে প্রচুর লেগেছিলো, হাঁটুতে, বাঁ পায়ের হাঁটুতে প্রচুর ব্যথা হয়েছিল। তো আমি তো ভেবেইছিলাম যে আমার পা হয়তো ভেঙেই গেছে। আমি রোড থেকে উঠতে পারিনি, অশ্মিকে একদম ছাড়িও নি। তো তোমাদের দাদাভাই তারপর উঠে এসে অশ্মিকে আমার কোল থেকে নেয়। তারপর অনেক লোকজন জড়ো হয়ে যায়, তারা আমাকে ধরে রাস্তা থেকে তুলে নিয়ে এসে আমাকে সবাই বলছে, দিদি এটা রাস্তা থেকে উঠুন, কারণ পুরো রোড পুরো জ্যাম হয়ে গেছে একটা সাইড। তো আমাকে রাস্তা থেকে তুলে নিয়ে এসে আমাকে রাস্তার সাইডে একটা গাছের তলায় বসানো হয়। তারপর সবাই, আর ওখানে যেহেতু প্রচুর হোটেল আছে, তো হোটেলের ওখান থেকে প্রচুর বরফ, ঠান্ডা জল ফ্রিজে নিয়ে এসে আমার পায়ের মধ্যে দেয়। তো আমি ভেবেছিলাম যে আমার পা হয়তো ভেঙেই গেছে। তবে আমি এই ACCIDENT-টা হওয়ার পর যেটা বুঝতে পেরেছি, আমার বাবাকে যখন তুলে নিয়ে আসা হয়েছিল পড়ে যাওয়ার পর, আমার বাবাকে যখন আমার বোন জিজ্ঞাসা করেছিল, বাবা তুমি পড়লে কি করে, বাবা তুমি পড়লে কি করে, তখন আমার বোনকে আমার বাবা বলেছিল, আমি পড়ে গেছি, আমি পড়ে গেছি, কোথায় পড়ে গেছি, আমি কোথায় পড়ে গেছি। তো আমার বাবা জানতে পারেনি, বাবা বুঝতে পারেনি যে বাবা পড়ে গেছে। ঠিক সেই একই জিনিসটা আমি ফিল করতে পেরেছি, কারণ যখন ধাক্কাটা লাগে তখন আমি জানি গাড়িটা ডান দিকে হালকা হেলে, সেটাও আমি জানি, কিন্তু আমি কিভাবে পড়ে গেলাম, মানে কিভাবে কি হলো সেটা আমার আর মনে নেই। কারণ তখন আমি ভেবেইছি যে আমরা শেষ, কারণ আমি পুরো চোখ বন্ধ করে নিয়েছিলাম। তো তারপরে যখন মানে অশ্মিকে আমার কোল থেকে যখন কেউ নেয়, তখন আমার চেতনা ফেরে যে আমার কোল থেকে আমার বাচ্চাকে কেউ নিচ্ছে। তারপরে দেখি যে আমি রোডের ওপরে পুরো বসে আছি, মানে মাঝখানে কি ঘটেছে, আমি কিভাবে পড়েছি, কিভাবে আমি অশ্মিকে বাঁচিয়েছি, কিভাবে কি হয়েছে আমি কিচ্ছু জানি না। তো এবং কি এটাও জানি না যে আমার কোল থেকে তোমাদের দাদাভাই অশ্মিকে নিয়েছে। পর যখন তোমাদের দাদাভাইকে জিজ্ঞাসা করি যে আমার কোল থেকে অশ্মিকে কে নিল, তখন তোমাদের দাদাভাই বলে আমি নিয়েছিলাম। কিন্তু আমি সেটা ফিল করেছিলাম, মানে হয়তো চোখ বন্ধই ছিল না চোখ খোলা ছিল আমি জানি না, কিন্তু আমি ফিল করেছিলাম যে আমার বাচ্চাটাকে কেউ আমার কোল থেকে নিচ্ছে এবং আমাকে কেউ মানে লোকজন জড়ো হয়ে গেছে। তো তারপর আমি দেখি যে কোলে আমার অশ্মি নেই। তখন আমি বলি অশ্মি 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 করে আর কি আমি ডাকি বা চিৎকার করি। তখন তোমাদের দাদাভাই বা লোকজন বলে যে রোড, এটা দিদিভাই এটা রোড, এখান থেকে আর কি উঠে সাইডে চলুন। বা তখন তোমাদের দাদাভাই এবং আমাকে বলে যে এই যে অশ্মি রয়েছে, অশ্মি রয়েছে। তখন আর একজন অশ্মিকে কোলে নিয়েছিলেন, অন্য একজন, মানে অনেক লোকজন জড়ো হয়ে গেছিলো, তো তখন অশ্মিকে নিয়েছিল। এবং সবাই বলেছিল মানে দেখা, মানে যারা আর কি অ্যাক্সিডেন্টটা আর কি নিজের চোখে দেখেছিল তারা বলেছিল যে মা মাই হয়। আমি কীভাবে অশ্মিকে বাঁচিয়েছিলাম আমি নিজেও জানি না, কিন্তু ওই যে বলে না, মা মানে যদি মৃত্যুর মুখেও থাকে সে নিজের যাই হোক না কেন বাচ্চাকে সে বাঁচাবেই, বাচ্চাকে শেষ পর্যন্ত সে আগলে রাখেই, সে যে মাই হোক না কেন। তো সেই রকমই আর কি। এবং তারা বলেছিল যে এটা নাকি একদম মানে সিনেমায় যেমন দেখায় সেরকম আর কি তারা দেখেছে। যে আমার তো কিছু মনে নেই, আমি তো কিছু জানি না, কিন্তু ওনারা নাকি সেভাবেই দেখেছেন যে আমি নাকি সেভাবেই আমি আমার বাচ্চাকে বা সেভাবেই আমি অশ্মিকে আর কি বাঁচিয়েছি বা ধরে রেখেছিলাম। তো এই অ্যাক্সিডেন্টটা হওয়ার পর আমার সেটাই মনে হয়েছে। আমার বাবাও এখনও পর্যন্ত যেহেতু সেন্স নেই, আমার বাবাও জানে না যে আমার বাবা পড়ে গেছে বা আমার বাবার সাথে এই সমস্ত কিছু হচ্ছে। যেমন আমি পড়ে গেছি, আমার এত লোকজন জড়ো হয়েছে, অশ্মিকে আমার কোল থেকে নিয়েছে, এই সমস্ত কিছু যেমন আমি জানি না কীভাবে কি পড়লাম, আমার পাটা কীভাবে এতটা ফ্র্যাকচার হলো, আমি কিচ্ছু জানি না। ঠিক সেরকম আমার বাবাও জানে না। উফ, আমাদের ভগবান আর কত পরীক্ষা নেবে আর কত কিছু আমাদের কপালের জন্য লিখে রেখেছে আমরা কিচ্ছু জানি না। কবে যে মুখ তুলে তাকাবে কি হবে কিচ্ছু জানি না। তো ইচ্ছা থাকলেও আমি বাবাকে দেখতে যেতে পারছি না, বাবার কাছে যেতে পারছি না। বাবাকে আমি যেদিন লাস্ট দেখে এসেছি সেটাই শুধুমাত্র আমার চোখের সামনে ভাসছে। বোনকে তো দিনে হাজারবার তো ফোন করাই হয় যে কি হচ্ছে কি না হচ্ছে, কিন্তু ডাক্তার উন্নতি কোনো কিছু বলছেন না, অবনতির দিকেই নাকি কন্ডিশন যাচ্ছে, উন্নতি কোনো কিছুই নেই। 100% ভেন্টিলেশনই আছে এবং বিপি কখনো কখনো ফল করছে, কখনো কখনো ঠিক আছে, কন্ডিশন খুবই খারাপ। চলো আজকের ভিডিও আমি এখানেতেই শেষ করলাম, আবার দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।